তো বন্ধুরা কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন আর ভালো থাকবেন নাই বা কেন কারণ আপনারা আমাদের ভিডিও যে দেখেন আপু দেখি আমার দেখান তো কি করতেছিলেন প্রায় প্রতিবারের মতো আপনাকে পেট ভরে হাসানোর জন্য আবারও নিয়ে হাজির হলাম সোশ্যাল মিডিয়াকে বাছাই করে বেবুকদের অস্থির কিছু কাণ্ড কারণামো নিয়ে আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে ভিডিওর প্রথমে আমার যে সমস্ত লিজেন্ড বন্ধুরা যারা প্রেম করে তাদের জন্য একটা অ্যাডভাইস এই দিদি আপনাকে দেবে চাইলে আপনারা ফলো করতে পারেন এই যে ছেলেরা শুধু টিপলেই হবে মাঝে মাঝে করতেও হবে তবে তো সম্পর্ক টিকে থাকবে এখন তো বন্ধু যুগ পাল্টে গেছে আগে যেই কাজ ভেজলিনে হতো সেই কাজ এখন থুতু দিয়ে হচ্ছে কি বিশ্বাস হচ্ছে না তবে দিদির মুখ থেকেই শুনে নাও আমার মনে হইতো যে থুতু শুধুমাত্র টাকা গোনার কাজে ইউজ করা হয় বাট এখন ইন দিস টাইম পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু এখন থুতু অ্যাকচুয়ালি নিও না আপনিও তো ইউজ করেন মেবি জীবনে বস যাই হোক না কেন মন খুলে হাসতে আমাদের হবে অনেকটা এমন ভাবে তোমার এক্সের যখন প্রথম বেবি হয় আর সেই বেবিকে যখন তোমার বউ প্রথম আদর করে সেই বাচ্চাই যখন বড় হয়ে তোমার বইয়ের সাথে দেখা হয় এখনকার সময় মেয়েদের মন বোঝাবাই বড়ই মুশকিল আর এই ভাই বাড়িতে মেয়েদের দেখে একটু ক্যালমা দেখাতে গিয়েছিল তারপর আর এমন একটা পুরো লেভেলের বাচ্চা আমার বান্ধবীরও দরকার মেয়ে মানুষদের বুদ্ধি যে ভাই হাঁটুর নিচে থাকে এটা না দেখলে তো বিশ্বাসই করতাম না বাদ দেন ভাই বেডি মানুষ আর কিছু বললাম না হয় আমার মেয়ে অডিয়েন্সরা আমাকে ধরে দেবে আর এখন যেটি দেখবেন আমার লিজেন্ড সাবস্ক্রাইবার ভালো বুঝবে আর বাকিরা বলবে এটা কি ছিল রে ভাই আর এখানে দেখুন বাচ্চাটির মায়ের বুদ্ধি কিন্তু বাচ্চাটি ছিল চালাক মায়েরই সন্তান আপনারা কম্পিটিশন হয়তো অনেক ধরনের দেখেছেন কিন্তু আমি শিওর এমন ধরনের কম্পিটিশন আপনারা আগে কখনো দেখেননি গার্লফ্রেন্ডের কথা না শোনায় বয়ফ্রেন্ডকে যেভাবে শিক্ষা দেয় যাই বলো না কেন এই টেকনিকটা কিন্তু সেরা ছিল অতি চালাকের যে গলায় দড়ি তারই একটি নমুনা রাস্তাঘাটে মেয়ে দেখলেই নিজের হুশ হারিও না তবে তোমার সাথেও এটা হতে পারে বাড়িতে বন্ধু যখন বইয়ের সাথে বাট পারি করে বন্ধু নিজেই যখন রাস্তায় পার্দের পাল্লাই পড়ে যায় যেখানে ডগিস ভাই ও সুযোগে সদ্ব্যবহার করতে ছাড়ে না সেখানে এই সাধু বাবাজি ছাড়বে কেন তোমরাই বলো সত্যি ভাই এমন মেয়ে যার কপালে পড়বে তার উঠতে বসতে বইয়ের হাতে নি খেতে হবে বন্ধু আমার প্রেম করে বিয়ে করার পর ডাইরেক্ট বইয়ের ওপরে রাগ না ঝাড়তে পারে ওই আর কি এইসব দেখে ভাই না হেসে কি থাকা যায় তবে এটা দেখেও যদি তোমার হাসি না পেয়ে থাকে তবে উনিশশো নিরানব্বই সালের কার্গিলের যুদ্ধটা একবার দেখুন কুকুর বাবা জীবন মেয়েদের সাথে যা করে আর ছেলেদের সাথে যা করে কিন্তু এই পাপা কি পরীরা গ্রামের সর্দারের পাল্লাই পড়ে যায় বন্ধু আমার দীর্ঘ আঠারো বছর সিঙ্গেল থাকার পর যখন ফার্স্ট টাইম গার্লফ্রেন্ড এর সাথে ডেটিং এ গিয়ে ফটোশ্যুট করে আর যাবা বয়ফ্রেন্ডের সাথে ম্যাচ দেখতে বন্ধুর জন্মদিনে যখন বন্ধুর সাথে বড় সড় ধোকা হয় এমন বন্ধু জীবনে থাকলে জীবন পুরো তেজপাতা বিয়ের পর আমার বন্ধুর অবস্থা দেয় আর চাচি যখন অনলাইনে আঠারো বছরের ছেলের সাথে প্রেম করে ও আর কি লাভ এট ফার্স্ট সাইট তারই একটি নমুনা যদিও যারা বাচ্চাদের একটু পছন্দ করে শুধু তারাই বুঝবে এই পাপাকি নেল নেলপালিশ কিনবে বলে যখন প্রথম চিন্তাই করতে রাস্তায় নামে বাঙালি যখন বিদেশিকে চায় কথায় আছে সময় খারাপ গেলে সব দিক দিয়ে যায় আর সময় ভালো গেলে ভগবান শুধু দেয় আর দেয় বন্ধু যখন ঠাকুর দেখতে বেরিয়ে হাঁটতে না পারে যাই হোক পূজা রিলেটেড ডেডিকেটেড একটি ভিডিও বানানো আছে চাইলে এন্ড স্ক্রিনে ক্লিক করে দেখতে পারো তো সময় চলে এসেছে ভিডিওটি শেষ করার আবারও দেখা নাও হতে পারে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন